ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ। এ বেশি তাকাস না।
Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হতে চলেছে কাজের ব্লগ, মানে আমরা যে কাজগুলো করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এখন বাড়িতে অনেক কাজ, অন্য কোনো ভিডিওর আর কন্টেন্ট পাচ্ছি না, তাই যেটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে থাকো। আরেকজন দেখো কখন আসতে বলেছি, এখনও আসছে না। এই যে জামা নিয়ে এসেছি, কি কাজ সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর জামা গামছা নিয়ে চলে এসেছি, এখন আমরা পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো চলো এখন লুকটা চেঞ্জ করা যাক, তাই তো?
ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ।
তো গাইস তোমরা নিশ্চয়ই চিনতে পারছিলে না কে কোনটা, আর এরা কি এমন কাজ করবে যে এরকম সাজ দিয়ে চলে এসেছে। তো যাই হোক, কী কাজ করবো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ফাইনালি আমি রেডি। আমি জানি একদম বাজে লাগছে দেখতে, তবে কিছু করার নেই, কাজ করার সময় এইটুকু তো নোংরা, তারপর সাজগোজ দিতেই হবে, কিছু করার নেই, নাহলে গায়ে হাতে পুরো ধুলো ধুলো হয়ে যাবে, চুলকাবে। তো সেই জন্য আর কি। চলো, তো এখন তো ধানের সিজন, তাই এখন সবার বাড়িতেই ধান চলছে, ধান নেওয়া। তো আমাদের আজকে কাজ হলো এই যে সমস্ত ধানগুলো, সেগুলো গরুদের গরুর জন্য আমাদেরকে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে, না হলে গরু কি খাবে। আমাদের বাড়িতে গরু আছে, তো এখন সেগুলো কাজ করব। তবে এই ছোটোখাটো কাজগুলো আমরা করি প্রতি, হ্যাঁ এখান থেকে করবো, চলো ওখান থেকে, এদিক থেকে আগে করতে হবে, কারণ এই জায়গাতে অনেকগুলো গাছ আছে, সেই গাছগুলো বাঁচাতে হবে, কারণ চাপা পড়ে গেছে। চলো দেখো তোমরা কিভাবে ছোট ছোট করে বোঝা বানবো, বোঝা বেঁধে তারপরে আমরা ছাদের উপরে পালা দেবো গরুর জন্য। ছাদের ওপরে দিতে চেয়েছিলাম না, তার কারণ কদিন আগে ঘর রং টং পুট্টি করা হয়েছে, নষ্ট হয়ে যাবে, এখানে হবে না, দূরে যা, দেখো এই ধানের সিজনে না এই এই কাজগুলো করতে গেলে প্রচুর ধুলো ময়লা গায়ে লাগে, পরে হলো অসুবিধা হয়, কাশি হয়, সর্দি হয়, সেই জন্য মুখ চোখ ঢেকে নিয়ে কাজ করাই ভালো, শরীরও ভালো থাকবে, কাজটাও হবে। হুম, দেখেছো? হুম, হায়েস্ট আমরা এই একটা হায়েস্ট আমরা একটা বোঝার মধ্যে আটটা কি সাতটা, তাই তো? আটটা কি সাতটা আটি দিব, তারপরে এটাকে শক্ত করে বেঁধে নেব। আগে বাঁধতে পারতাম না, ছোটবেলায় শুধু মাকে সাজিয়ে দিতাম, মা আর বাবা মিলে দাদা সবাই বেঁধে বেঁধে তারপরে নিয়ে যেত। এখন একটু পারি। মাগে মাগে কালকে করেছিলাম, কালকে করতে করতে হাতের নখের ওপর দিয়ে হচ্ছে চামড়াগুলো অল্প অল্প ছুলে গেছে, সেজন্য একটু ব্যথা লাগছে আজকে, তাই না? কিছু তো বল, এত কাজে ব্যস্ত নাকি বাবা? ব্লগটা করবো ভাবলাম যে কাজকর্মগুলো শেয়ার করবো, কিছু তো বলছিসই না। তো এই যে বোঝা হয়ে গেল, এই বোঝাটা নিয়ে রাখবো আমরা এইখানে। পরে এটাকে, এটা তো আমাদের বাড়ি না, আমাদের বাড়ি ওটা, তো পরে ছাদে ওঠাবো। একটা বোঝা বাঁধতে বাঁধতে ক্লান্ত হয়ে গেছি। অনেকেই ভাবে যে এই সামান্য একটা কাজ। হ্যাঁ, তো গাইস এখানে কটা হয়ে গেছে, এখন আমরা যাব ওই যে ঘরের পিছনে রাখতে, কারণ ওখান দিয়েই ছাদে ওঠানো হবে। জানি জামা কাপড়গুলো পুরো নোংরা হবে, পরে আবার সাফ সাবান দিয়ে ধুতে হবে। চল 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 চল, এদিক দিয়ে শর্টকাট হয়। গাইস আমরা এখন সেই টেকনিকটা ব্যবহার করব যেটা করলে আমাদের কাজটা একটু তাড়াতাড়ি হয়। সবার প্রথমে যেটার মধ্যে বোঝাটা বাঁধবো সেই আটিগুলো একটা একটা করে আগিয়ে রাখবো।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের কাদের বাড়িতে ধান উঠেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, আজকের মতো টাটা।